হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দেখো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, তখন ঘড়িতে বাজে ঠিক 9:30 মতো। আজকে হচ্ছে শনিবার। কটা দিন কিন্তু ব্লগ দিতে আমি অনেকটাই লেট করছি, মানে অনেক বিকেল 5টা 6টা বেজে যাচ্ছে। কেন বলো তো, যেহেতু যে দিনটা মানে ব্লগ শ্যুট করছি, যেমন আজকে সারাদিনটা ধরে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এবার পুরোটা ধরে রেখে তারপর এডিট করে তারপর অনেকটাই বিকেল হয়ে যাচ্ছে। আগে থেকে ব্লগ শ্যুট থাকছে না, যার জন্য আগে আগে আমি দিতে পারছি না, এটাই মেইন কারণ। আর আশা করি কাল থেকে ঠিকঠাকভাবে দেবো। আর মেইন চ্যানেলেও তো ব্লগ দিতে পারছি না, এটা অনুশ্রী এক্সট্রাতেই ব্লগ যাচ্ছে, যেহেতু আমার ওই চ্যানেলে একটা প্রবলেম হয় তার জন্য। তো যাই হোক, কী করা যাবে, একদিন দেখো। আর মেইন চ্যানেলটা ওরকম হওয়াতে মনটাও ঠিক ভালো নয়, সেই জন্য ভিডিও মানে শ্যুট করতে ইচ্ছা করে না।
ইলিশ মাছ নিয়ে আসলাম, দিয়ে দিল জোর করে, কি করবো?
কি কালকেই তো খেলে ইলিশ মাছ, আজকে আবার
এই দিয়ে রান্না করো, এই সর্ষে দিয়ে বড় ইলিশ দিয়ে দিল, আর কি করবো?
সর্ষে? তোমাকে তো দিয়েই দেয় অনেক টাকা তোমার, তার জন্য।
না আরে কি মাছ যে আনি, ভালো লাগে না আমাদের।
ওই যে ওর বাবার কাছে আমি গেছি, ওর আসতে হবে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি। কারেন্ট নেই, খুবই গরম, দেখো অটোমেটিকলি ঘাম হচ্ছে।
মারাত্মক গরম, মারাত্মক গরম।
তো তোমরাও ব্লগটা দেখতে থাকো, ব্লগটা এখন থেকে শুরু করছি। আমি জাস্ট উঠলাম, এখন 9টা মতো বাজে। আজকে
9টার বেশি বাজে, 9টা মতো না, 9টা 22,
9:30 বাজে।
9টা 22 বাজে। তাড়াতাড়ি ফিরে পাই, আমি একটু ওই পোস্ট অফিসে যাবো।
জমা দিতে টাকা?
হুম
কি মজা, আমার ব্যাগ ক্যান্ডি, আমার ব্যাগ ক্যান্ডি।
যাও কিছু খেয়ে যাও, ডালিয়া করি।
হুম।
মুড়ি,
এটা তোমার কি সকালের?
দুধ মুড়ি
হ্যাঁ সকালের কি বলে ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট।
ছোটবেলায় আমরা সকালে উঠে দুধ মুড়ি কমন প্রতিদিন।
দেখো কারেন্টটা গেছে তো এখনো আসছে না। আর বাবা এই যে পাখা দিয়ে হাওয়া করছে। মামামকে মামাম খাবার।
ছোটবেলার মেইন খাবার ছিল আমাদের বাবা এটা।
সকালবেলায় সেই কারেন্ট গেছে তো গেছে, আর আসার নাম নেই। আর এই গরমে অসহ্য লাগছিল, কিছুক্ষণ বসেছিলাম। তারপর দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু আমি মানে সকালের খাবারটা রেডি করছিলাম, সেটা হচ্ছে ডালিয়া। জাস্ট নুন আর হচ্ছে জল দিয়ে আর ডালিয়া দিয়ে আর কি দুটো তিনটে সিটি দিয়ে দিলাম, আর একটু এখন ঘি অ্যাড করে দেবো, ব্যাস এটাই কিন্তু এখন তোমাদের দাদাভাই খেয়ে নেবে। ও ভালোই লাগে, আমিও খাই মাঝে মধ্যেই। আর এই যে দেখো আজকে ইলিশ মাছ নিয়ে এসেছে, সেটা তোমাদেরকে বললাম, তোমাদের দাদাভাইকে নাকি জোর করে দিয়ে দিয়েছে। আসলে যে দোকান থেকে মাছ আনে তো সেই দোকান থেকে মানে হয়তো বলেছে নিয়ে যাও নিয়ে যাও, এরকমটা যা হয় আর কি। তো নিয়ে এসেছে, আগের দিনও ইলিশ মাছ নিয়ে এসেছিলো, আজকেও তাই। তো আমি আবার বেশি আনলে রেগে যাই, তার জন্য আগে খুব রেগে যেতাম, এখন আর রাগি না। তো তার জন্য আরও বেশি করে বলে আমি তো আনবো না, আমাকে জোর করে দিয়েছে, মানে এরকম ব্যাপার। কেমন খেতে লাগছে?
হুম, হেভি টেস্টি।
ভালো লাগছে? খাও। গাইস আমি চলে এসেছি এখন রান্নাঘরে, রান্না বান্না করবো। ছুটির দিন হলে এরকমই হয়, খুব আলসেমি লাগে, ভালো লাগে না কাজ করতে, কিন্তু কিছু করার নেই, তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে। তারপর রয়েছে প্রচুর ভিডিও শ্যুট, সেগুলো করব। আর তোমাদের দাদাভাই গেলে একটু পোস্ট অফিসে, ওখানে মানে টাকা জমা দেওয়ার আছে, তো যাই হোক সেখানে গেছে। আর আমি এখন রান্না করব। মামা মামামের মতো খেলা করছে, বই পড়ছে, ওর মতো সময় কাটাচ্ছে। চলো আজকে কি রান্না করব, ওই যে ইলিশ মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ দিয়ে সর্ষে করতে বললো তোমাদের দাদাভাই, একদমই হালকা পাতলা করে সর্ষেটা করব। আর হচ্ছে আর কোনো শাক করব আর কি, দেখি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, দেখতে থাকো। রান্না করব। আর চিকেনটা হচ্ছে পকোড়ার জন্য নিয়ে এসছে, ওটা ম্যারিনেট করে রাখবো। আর হচ্ছে কি বলবো, কালকের একটু ভাত রয়েছে, মাছ ভাজা আছে, ফ্রিজে ভেজে রেখেছিলাম, দুধ রয়েছে। তো এগুলো সব একটু গুছিয়ে পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দেবো। মানে কি বলবো, রান্নাঘরে যাদেরকে রান্নাবান্না করতে হয় এই রোদে, মানে এই গরমে, আর প্রত্যেকটা রুমের থেকে রান্নাঘরটা এত বেশি গরম হয় সব জায়গায়, আমার রান্নাঘরটাও এত গরম, কিচ্ছু করার নেই। আবার যে ফ্যান চালিয়ে রান্না করব তাহলে ওভেনে মানে আগুনটা আর কি নিভে যায়, কোনো রকমভাবে কোনো গরম থেকে রেহাই পাওয়ার উপায় নেই। ওই একটু রান্না করি, আবার চলে যায় একটু ঘরে পাখার নিচে। আর এখন দেখো আমি হচ্ছে এখানে বানাচ্ছি আইসক্রিম। মানে এই দুধটাকে চিনি দুধ একসঙ্গে বেশ সুন্দর করে আর কি জ্বালাচ্ছিলাম, ফুটাচ্ছিলাম আর কি, একদম অনেকটা ঘন হয়ে যাবে। তার মধ্যে দেবো একটু গুঁড়ো দুধ আর ড্রাই ফ্রুটস দিইনি যদিও, দিলেও হয় আর কি, দিইনি যদিও, আমি ভাবলাম শুধু প্লেন দুধ দিয়ে করি। তো আর একটু বেশি ভালো করে জাল দিই, তারপরে কিন্তু ফ্রিজে বসিয়ে দেবো কাপে করে। হবে আমি কিছু বানালেই তোমার নষ্ট।
মানে এখন তোমাদের দাদাভাই বলছে যে তুমি এখন দুধটাকে নষ্ট করবে, মানে ও ভাবছে আইসক্রিম হবেও না, খাওয়াও যাবে না, 30 টাকা 31 টাকা নষ্ট, মানে দুধ একটা 500 আর কি, তাই বলছে। তা আমি বলছি আমি কিছু বানালেই নষ্ট হয়, মানে কি বলো তো, আমি যদি এরকম নতুন কিছু ট্রাই করি যদি না হয় ফেলে দিই, খাওয়া হয় না, যদি ভালো না লাগে কি করে, তো তার জন্য এরকম আগে অনেকবার হয়েছে, তো তাই তোমাদের দাদাভাই ওটাই বলে। তো যাই হোক দেখো আমি কিন্তু আইসক্রিমটা আর কি এখন বসাবো, আর তার মধ্যে করব সর্ষে ইলিশ। তো এক এক করে সব রান্নাবান্নাগুলো কিন্তু আমি সেরে নিচ্ছি। আর সর্ষে ইলিশ কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার যদি অতটাও পছন্দের নয়, আমি ইলিশের মধ্যে সবথেকে মানে ইলিশের মধ্যে যে রেসিপি হয় ইলিশ মাছ ভাজা আর হচ্ছে বেগুন দিয়ে ইলিশ, এই দুটো জিনিস আমার খুব ভালো লাগে। তো দেখো এখন কিন্তু আমি এই কাপগুলোতে করে বসিয়ে দেবো, ফ্রিজে দিয়ে দেবো, কিছুক্ষণের মধ্যেই কিন্তু হয়ে যাবে। হয়ে গেলে তোমাদেরকে অবশ্যই কিন্তু আমি দেখাবো। দেখি মা সরো সরো, আমাকে নাহলে দিতে হবে।
ভিতরে আর কি দেখাবো?
মামাম দাও তো আমাকে। দেখবে আমি তোমাদের দাদাভাইকে বলছি ফ্রিজে একটা ওআরএস আছে আমাকে এনে দাও, ও আমার মেয়ে বলছে দাঁড়াও মা আমি এনে দিচ্ছি, তারপর ও আমাকে এই যে এনে দিল, তো এখন খাবো। আমার ওআরএস খেতে সত্যি খুব ভাল লাগে জানো, এর টেস্টটা খুব ভাল লাগে, আর এমনিতে শরীরটাও খুব ভাল লাগে খেলে। কালকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেটা অনেকেই মানে একজন বলছে এত ছোট ভিডিও না দিলেও পারতে, আসলে কোনো ভিডিও ছিল না, তো ভাবলাম এই পার্টটুকু বেকার ডিলিট করে দেবো, তার দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্যই দিয়েছিলাম। আর ওখানে অনেকেই বলেছিল তুতুন এত ফাস্টফুড খাবার খায়, তোমরা এত মাটন বেশি খাও। দেখো আমরা আগের তুলনায় অনেকটাই খাওয়া কমিয়ে দিয়েছি, আর তুতুনকেও তাই অনেকটাই কমিয়ে দিয়েছি আর কি ওইসব খাওয়া।
তারপর রান্না
শেষে আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আসলে স্নানের আগে ঘরটার ঝাড়ফাড় দিয়ে স্নান করতে গেলে বেশ ভালোই লাগে। আর তোমাদের দাদাভাই লাস্টে দেখো এই যে নোংরাটা ফেলতে যাচ্ছিলো, অনেক জমানো ছিল যে আর কি মানে সবজির খোসা টোসা এগুলো তো ফেলতে যাচ্ছে। আর এই ডিউটিটা ওর, আর ও না রেগেও যায় এই কাজটা করতে গেলে, কিন্তু কে করবে উপায়ও নেই, আমিও যাই না আর কি ফেলতে, আমার ভাল লাগে না।
গাইস আমার কিন্তু রান্না বান্না সব হয়ে গেছে, ঘরটর ঝাড়টার দিয়ে একদম সব কাজ কমপ্লিট। এখন ঘড়িতে বাজে 2টো বাজেনি, 10 মিনিট বাকি রয়েছে। এখন যাব স্নান করতে। তো তার আগে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে কী কী রান্না করেছি। না স্নান টান করে আসি তারপরে দেখাচ্ছি, কারণ আমি একদমই ভালো লাগছে না। তো স্নান করে ফ্রেশ হয়ে তারপর রান্নাঘরে গিয়ে দেখাবো যে আজকে কী কী রান্না করেছি। আর মামা মেয়েরও স্নান হয়ে গেছে, তো চলো তোমরা ভিডিওটাও দেখতে থাকো।
তো স্নান শেষে আজকে হচ্ছে করেছিলাম শ্যাম্পু, অনেকদিন পর শ্যাম্পু করলাম। তো চুলটা শুকাচ্ছিলাম আর কি ওই ফ্যানের নিচে।
তো গাইস স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। আর এখন কি কি রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর আমরা খাওয়া দাওয়া করবো, 2টো বেজে গেছে, এখনো প্রচন্ড খিদে পেয়েছে। চলো ফার্স্টেই দেখাই কি কি রান্না করেছে। এখানে হচ্ছে লাল শাক দিয়ে মানে লাল শাক ভাজা ঘি দিয়ে। আর এখানে আছে হচ্ছে মুসুর ডাল পেঁয়াজ দিয়ে। আজকে টক ডাল করিনি কেননা আম ছিল না তাই। মানে আর এখানে আছে হচ্ছে আম কেটে রেখেছি, পাকা আম। তোমরা কমেন্ট করে জানিও কারা কারা পাকা আম খাওয়া শুরু করেছো। আমাদের বাড়ি অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে পাকা আম খাওয়া, কিন্তু এখনও দুধ দিয়ে আম দিয়ে খাইনি, কেননা মানে একদিন ঠাকুরকে পুজো করব দুধ আম দিয়ে, তারপর খাবো। আর এখানে স্পেশাল মেনু আজকে সর্ষে ইলিশ। দেখো জানি না কেমন হয়েছে খেতে। তো চলো সব রেডি, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। পরে আগে ভালো করে
আমি বাবাকে দেবো মাছ।
ঠিক আছে, এরকম ঢাকা থাক না বাবা, মাছ এখন না বাবা, এক একটা এক এক আমি করে দিচ্ছি। নাও দাও, ডাল দাও বাবা, মাছ পরে যখন খাবে তখন দেবে। আচ্ছা ঠিক আছে। এবার তোমার থালাটা ধরে দেখাও বন্ধুরা, দেখো কি কি খাবে বলো একটু। আজকে মা কি কি রান্না করেছে
এখানে কি এটা ডাল, ডাল রান্না করেছে মা, মা ডাল রান্না করেছে, মাছ করেছে, শাক করেছে।
ওকে দেখাও। হ্যাঁ বলো, এখন আমি নিজের হাতে ধরে বলো।
খাব যে।
খাওয়া দাওয়া শেষে দেখো এখন শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করলাম। তো আজকে ব্লগটা এখানেই শেষ করব। আর এখন ঘড়িতে বাজে 3:15, ঠিক 3:15 বাজে। তো এখনই আপলোড করবো ভিডিওটা। তো চলো এখানেই শেষ করছি, কালকে দেখাবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সর্ষে ইলিশটা খেতে জাস্ট ওয়াও ছিল আজকে, সব রান্নাগুলোই খুব ভালো হয়েছিল। তো এখন হচ্ছে একটু ঘুমাবো ভাবছি। তো কাল আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।